সরে যান। না না।
আচ্ছা মা, মেয়েরা কি শুধুই পুরুষদের ভোগ্যপণ্য? তুই আমাকে কখনো ছেড়ে যাবি না তো? জানি না, ও ডিভোর্সি। আমি তো একা থাকবো না, আমার সন্তান হবে, তাকে বড় করব, মানুষ করব।
বিয়ে না করে তুই সারা জীবন এভাবে একা একা?
কেন?
আচ্ছা মা, কর্ণকে ওর মা জলে ভাসিয়ে দিয়েছিল কেন?
সে অনেক কথা। ছেলে মানুষই করিস না রাই, আমার কথাটা শোন।
কাটা বেছানো পথে যে আমার প্রিয়। আমি প্রস্তুত।
তোমার মেয়ে হয়েছে।
মা।